সময় নামার সময় যে সিঁড়িটা ভাই ভাই আইতে
আসিয়া পড়লি।
ওই
না ভাই, আমার লাগতো না, তুই ওই যা।
এলাকার নাম এই যে আমি কতই লাগছে ওই জীবনও করতাম না।
যা, একটু সামনে যা, সুন্দর হইব ছবি, বুঝে না। আটু যায় নিঝুম, তার এমনি ধর, ধরে ধরে একটু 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 লয়ে যা সামনে, সুন্দর হইব ছবি, অ্যাঙ্গেল ছবি, অ্যাঙ্গেল সুন্দর হইব।
ডর লাগবো। আয় ভাই, এরকমই রিল্যাক্স দেখিস, আস্তে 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 আস্তে।
আমি বেশি হয়েছি রে।
তুই নাহলে দুইটা সামনে দে। এই যে আমি কই, তুই এরকম বল।
আমি কই আমি দুইটাই কম রে, এ ভিডিও করা তো লাগবো বান্দর লাগা এ ওগো
না না
না না, আমি ছবি অ্যাঙ্গেল দেখলাম ছবির,
ফাউল নাকি সারবো না, তুই একটু নিচে নাম আগে, নিচে নামে আগে আইতে।
না না না
আচ্ছা দেখ,
ইলা ছবি সুন্দর না, বুঝে না তো, তোর ফাও দুইটা কিলা লাগে, মানে বিশ্রী লাগে, ফেসবুকে ছাড়ার মতো নয়।
তুই এরকম কর।
আটটু ক্লোজ হ, নাহলে নিঝুম তুই সামনে
আচ্ছা আমি ক্লোজ। ওকে
ক্লোজ হলে বুঝায় না গাছ রে। একটু হুন, সেরা সেরা ভিউ রে ভাই, এটা সেরা ফ্রেম হলো। আটটু বাজি সাপ তাহলে আমি আমার বাই সাপ।
তুই আয়। আমি কই, এই যে দেখ, এই খানা আমি দেখতে, তুই এই দেখছে আমি কত সুন্দর রিল্যাক্স আইতেছি, আস্তে আস্তে আইতি।
এ ব্যাংকে কে খালি লারার গাছে করে আজ পড়লে আমি তিন করে ফেলাই, সব টিনে ফেলাই।
আচ্ছা যা, আমি নিজে করে দেবো।
যদি আমি পড়ি তাহলে তোমরা দয়া করে টানিয়ে নাও।
আচ্ছা যা, তুই পড়তে
পড়তে না, পড়তে না রে খানা। আস্তে আস্তে
আসি আমার যে আসি শুরু
তুই আসিস না, আসিস না, আসিস না, রিল্যাক্স আয়, রিল্যাক্স আয়।
আসিস না, যা।
নাহলে তোর আমি ডাল ভেঙে দিই, ডাল ভেঙে দিতাম।
আচ্ছা আমি কই নিঝুম, তুই উঠ, উঠে উফরি দিয়ে একটু যা, তুই উঠ।
দাঁড়া তুই বস, রিল্যাক্স আস্তে। কোন শুনিয়ে ধরছে রে, উঠছিলাম তোর দেখাইছিলাম। দাঁড়া আমি তোর ডাল ভেঙে দিই,
আর ডাল ভেঙ্গে ওই সাপোর্ট দে তারা তো,
সাপুট এটাই হইতেছে।
কিরা লাই সাপোর্ট
তুই একটু সামনে দিতে পারবে।
হর আমি যাইলাম হর
দাঁড়া দাঁড়া,
এ ধর, পড়তে না, ধর
দাঁড়া
তুই সবই উঠাইবে
আগে ছবি অ্যাঙ্গেল হইল।
দাঁড়া দাঁড়া, তোর সাপোর্ট দিতেছি।
সাপোর্ট
বন্ধুর লাগে বন্ধু কি করে দেখ। হ্যাঁ তুই ধরে এরপরে যদি সাপোর্ট তুমি পাও না, তে আর কিতা করবো? তুই রিল্যাক্স করে আয়, ধর।
ইগুর ধরা মাত্র নিচে পড়বো। আচ্ছা বই যা, আল্লাহ তো অ্যাঙ্গেল লাগতো না, বই যা বই যা।
আচ্ছা তুই যে কোনো একদিকে এ আরে বড় খানা
দূরে যাস না বেটা, একটু জায়গা বেটা, ফুটকি দিয়ে একটা মোড়া দিলে তো যাইবি গিয়ে।
পানি আস্তে আস্তে তুই একবারে স্লো স্লো আয়,
ও দেখছো তো, তখন যা, আটটু যা, স্লো স্লো যা।
স্লো স্লো আয়, স্লো স্লো আয়। বেশি প্রেসার দিলে তুমি পড়বাই।
হয় ফরতে না, মানে তুই মানে গাছ লড়বো বেশি।
ওইটা সাপোর্ট দে।
হয়
ও পরে কেন
আমি তো
জায়গা তুই রইছ, আর একটু যা।
পরে কি তাই
ও দো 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 দো।
আরো পিছিয়ে যায়, পিছিয়ে গেলে আরো বেশি সমস্যা। তুই ওই জায়গাটা পাও দে, পাও দিয়া তুই কেন উবা উবাই এরকম রিল্যাক্স আয়।
গাছে লড়ে বেটা আবার আমি লাগলে তোমরা
আচ্ছা তুই আয়, আমি নিজে মুখে ছবি তুলম, আয় আয়।
যা খানা রে, এ বুঝে না, আইতে সুন্দর, আইতে কত সুন্দর আইতে পারলো।
ডরায় মরি যার।
আস্তে আস্তে